আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন দৃষ্টিনন্দন খুবই সুন্দর এবং চমৎকার একটি দৃশ্য। এটি একটি হাসপাতাল, ঢাকার কুর্মিটোলা হসপিটাল। এখানের চিকিৎসা মাশাআল্লাহ খুবই উন্নত এবং ভালো। মনোরম পরিবেশে বেষ্টিত একটি হসপিটাল, দেখতে খুবই চমৎকার। আপনারা দেখেন এই হসপিটালের বিশাল বিল্ডিং, এরপরে আপনার সামনের জায়গাটুকু সবুজের সমারোহে বেষ্টিত সুন্দর একটি হসপিটাল। এই যে দেখতেছেন মানুষগুলো দাঁড়িয়ে আছে, তারা ওষুধের সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে। অর্থাৎ মানুষ বিনামূল্যে চিকিৎসা পাওয়ার জন্যে এবং বিনামূল্যে ওষুধ নেওয়ার জন্যে সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে। এই ভিডিওটির মাধ্যমে আমি একটা মেসেজ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে দিতে চাই যে বাংলাদেশের মান উন্নয়নের ক্ষেত্রে এবং প্রত্যন্ত অঞ্চলে মানুষের দোরগোড়ায় আপনার সুচিকিৎসা নিশ্চিত করার জন্যে আর্থসামাজিক এবং উন্নত চিকিৎসা ব্যবস্থা করার জন্যে প্রত্যেকটি থানায় এরকম একটি হসপিটাল নির্মাণ করা উচিত। তা না হলে কমপক্ষে প্রত্যেকটি জেলায় হলেও এরকম একটি হসপিটাল নির্মাণ করা উচিত, যে হসপিটালের মধ্যে সাধারণ মানুষ, গরিব মানুষ, অসহায় মানুষগুলো বিনামূল্যে চিকিৎসা সেবা পাবে। যদি এই জিনিসটা আমাদের দেশের মধ্যে নিশ্চিত করা যায় যে গরিব শ্রেণীর মানুষগুলো, যাদের অর্থকড়ি নেই, টাকা নেই, ব্যয়বহুল চিকিৎসা করার মতো অর্থ নাই, তারা এই সমস্ত হসপিটালে এসে বিনামূল্যে চিকিৎসা করতে পারবে, চিকিৎসা সেবা নিতে পারবে। এরকম একটা পরিস্থিতি পরিবেশ যদি হয়, তাহলে আমরা আমাদের দেশটাকে উন্নতির।